এর প্রয়োজন হচ্ছে সার, কীটনাশক, এই সমস্ত জিনিসের যদি দাম কমানো যায়, সরকার যদি আমাদের দিকে নজর দিত, তাহলে পরে আমরা ফসল ফলা একটু সুবিধা পাতাম।
এদেশে সরকার যদি আমাদের উপর, আমাদের কৃষকদের উপর হচ্ছে নজর করে, তাহলে আরও আমাদের কৃষকরা উন্নত করতে পারবে।
উন্নত করা যায় মানে এই ধানের বীজ ধরেন আরও উন্নত মানে নিয়ে আসতে হবে। যেমন আমাদের ধান তো আমাদের প্রচুর টাকা ব্যয়বহুল।
Feature 360 পথের প্যাঁচালে আপনাদের স্বাগতম। আজকে আমাদের বিষয় বাংলাদেশ কৃষি প্রধান দেশ, কিন্তু এদেশকে কৃষিতে আরও কিভাবে উন্নত করা যায় সে বিষয়ে আমরা জানব। চলুন জেনে আসি এ বিষয়ে সাধারণ মানুষ কি বলছে।
আসলে আমরা কৃষক অনেক সমস্যার ভিতরে পড়ি অনেক অনেক সময়, বিভিন্ন সময়, বিশেষ করে সার ওষুধের যে সমস্যা, বীজগুলোর যে সমস্যা, এই বিভিন্ন সমস্যার কারণে আমাদের কৃষকের অনেক অবনতি ঘটছে। এই উন্নত করতে হলে পারে এগুলো বিশেষ করে সারের দাম কমাতে হবে, বীজের দাম ঠিকমতো সুস্থ মানে বীজ এগুলো ভালো হতে হবে। এভাবে বিভিন্ন রকমের যেগুলো কৃষকের কায়দা কৌশলগুলো আছে, এই কায়দা কৌশলগুলো অবলম্বন করার দরকার, যাতে করে আমরা কৃষিকাজে উন্নতি করতে পারি। এইদিকে আমাদের লক্ষ্য করা দরকার। এর সাথে সরকার যদি আমাদের কৃষিকাজের উপরে মানে লক্ষ্য করে বা কৃষি কীভাবে উন্নত হবে, বড় দায়িত্ব দেশের সরকারের। এদেশের সরকার যদি আমাদের উপর, আমাদের কৃষকদের উপর হচ্ছে নজর করে, তাহলে আরও আমাদের কৃষকরা উন্নত করতে পারবে।
উন্নত করা যায় মানে এই ধানের বীজ ধরেন আরও উন্নত মানে নিয়ে আসতে হবে। যেমন আমাদের ধান তো আমাদের প্রচুর টাকা ব্যয়বহুল। এই সার 1 কেজি কিনতে গেলে ধরেন ডিলার কাছ থেকে ধরে কম টাকা পাওয়া যায়, ডিলার সার দেয় না। এবার সাব ডিলার কাছে নিয়ে আসতে গেলে ধরেন ওরা ডবল ধরে। আমরা ধরেন সারের বলে আমরা ধান ধরাতে পারছি না। আর ধরেন এই যে কৃষি, এই যে কীটনাশক ওষুধ, এই ওষুধ ধরেন 1 বিঘে ভরে ওষুধ দিতে গেলে 700-800 টাকা দাম। এই ওষুধ নিয়ে এসে মাঠে দিলে, আজ দিলে আবার কালকে পোকা উৎপাদন শুরু হয়ে গেল। আমরা ধরেন মাঠে হয়রান হয়ে যাচ্ছে, ওষুধ পানি দিয়ে দিতে সার মার, কিন্তু ধান উঠতে পারছে পোকার জন্য। আপনারা সারের দাম কমান, ওষুধের দাম কমান, আমাদের ধানের বেতন ভালো দেন, আর আরও আমরা উন্নতি বেশি করতে পারি।
বাংলাদেশের যে কৃষক আমরা এই যে ফসল উৎপন্ন করব, এর কি প্রয়োজন? এর প্রয়োজন হচ্ছে সার, কীটনাশক, এই সমস্ত জিনিসের যদি দাম কমানো যায়, সরকার যদি আমাদের দিকে নজর দিত, তাহলে পরে আমরা ফসল ফলা একটু সুবিধা পাতাম। ডিলারের ঘরে যে সার আসতেছে আমরা 1 কেজিও হিসেবে পাচ্ছি না কেউ কেউ। তাতে দেখা যাচ্ছে যে আমরা বাইরের থেকে সার কিনতে গেলে পরে আমার ফসল ফলানো সম্ভব না। তার কারণ হচ্ছে দেশের উৎপন্নও কমে যাবে। তে আমরা অনুরোধ করে চাচ্ছি যে আমাদের সরকার একটু আমাদের কৃষকের প্রতি নজর দিতে।
এতক্ষণ শুনলেন সাধারণ মানুষের কথা, এবার আপনাদের পালা। আপনাদের মন্তব্য জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।